ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা কুয়ায় ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকাল সাড়ে ছয়টা বাজে, আজকে হলো সোমবার। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো।
এদিকে সকালবেলা বাসন নিয়ে কলপারে চলে গেলাম, তো বাসন মেজে নিয়েছিলাম ভিম সাবান দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। এদিকে বাসনটাকে ধুয়ে নিচ্ছে, আর জল এখনও আসেনি, কালকে জল ড্রামে রেখে দিয়েছিলাম, তো ড্রামের জল দিয়ে সকালে বাসি কাজটা সেরে নিলাম। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরে চলে এলাম বাসনে। তো বাসনটাকে রেখে মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর রান্নাঘরটা একটু অন্ধকার আসছিলো, খুব সকাল ঘুমেতে উঠেছিলাম তো তার জন্য। তো এদিকে রাতের বেলায় এখানে ভাত খেয়েছিলাম, তো ওই জায়গাটা আয়টা জায়গাটা গোবর জল দিয়ে মুছে নিলাম। তো এদিকে রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম সুন্দর করে। তো আগে সব আয়টার জায়গাটা মুছে নিলাম, তারপর ঝাড়ু দিয়ে দিলাম। আর দেখো কত আবর্জনা, তো সব আবর্জনা ফেলে দিলাম। তো এদিকে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিলাম সকালবেলা। তো বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপর উঠানটা ঝাড়ু দিলাম। আর দেখো বন্ধুরা, কাঁঠাল গাছে পাতা পড়ে একদম উঠানটা একদম নোংরা হয়ে আছে। ডেলি সকালে ঝাড়ু দিলেও তারপর আবার যখন নয়টা দশটা বাজে তখন আবার পাতা পড়ে নোংরা হয়ে যায়। তো যাই হোক, সকালে একবার ঝাড়ু দিই। তো এদিকে চা খেতে বসে পড়লাম মুখ ধুয়ে, তো চা আর মুড়ি ভিজিয়ে খেলাম।
তো উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম। তো এখন কি রান্না করব আজকে, তো চলো তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করে নিই। এদিকে সকালবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিলাম। আর আজকে চলে আসবে গ্যাস, আর লাকড়িতে রান্না করতে হবে না। আর এদিকে মা কাছে মুড়ি, দেখো।
এদিকে মা সকালবেলা মুখ ধুয়ে তারপরে মুড়ি খেতে বসে পড়লো। তো মা চা খায় না। তো এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর কেউ কিছু বললো না, কারণ লাকড়ি দিয়ে রান্না করতে হয়, তার জন্য ডেকটা একটু কালো লাগছিলো। তো এদিকে মাছ আনলো বাবু, তো গোড়া মাছ। তো কার কার গোড়া মাছটা খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে। আর এদিকে মাছটাকে মা কেটে নিয়েছে। তো ফাইনাল লুক দেখো, রান্নাটাও হয়ে গেছে বেগুন দিয়ে, তো ভীষণ ভালো লাগে। তো এদিকে বিছনাটা একটু গোছালাম সুন্দর করে, কারণ বিছনাটা যদি না গোছাই একদম ভালো লাগে না। প্রত্যেকটা দিন যেরকম কাজ করি সেরকমই কাজ করি। তো তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো এদিকে ঘরটা একটু গোছালাম, অনেক দিন ধরে শোকেসটা মানে হয় না, তার জন্য। তো আমরা গৃহবধূদের এটাই কাজ, প্রত্যেকটা দিন সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে রাখার জন্য, পরিপাটি করে রাখলে নিজের কাছে ভালো লাগে। তো এদিকে দেখো সুন্দর করে সাজালাম শোকেসটাকে, দেখতে এখন কত ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। তো ভিডিওটা বেশি বড় করব না। আর এদিকে সন্ধ্যার সময় বাবু প্রচুর এনেছিল, তার সঙ্গে ছিল স্যালাড, তো সবাই মিলে খেলাম, বাবু, আমি, মা, আমার ছেলে।